নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার বিকেল 5:30 মতো বাজে। বাচ্চারা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। মানিকও আজকে তাড়াতাড়ি ছুটি পেয়েছে। শুক্রবারটা একটু তাড়াতাড়ি কাজটা শেষ করার চেষ্টা করে। এই দিন একটু বাচ্চাদের নিয়ে হয় বাইরে খেলায়, নাহলে একটু পার্কে নিয়ে যায়। আজকে রামকৃষ্ণরা সাইকেল চালানোর ইচ্ছা নেই, ইচ্ছা আজ একটু গাড়িটা চালানোর। তো ওই জন্য বার করেও দিলাম। এমনিতেই গাড়িটা ছোট হয়ে যাচ্ছে, যে কদিন পারে একটু বসে নিক। গত বছর জন্মদিনেই যেটা কিনেছিলাম, আর একটু বড় কিনলেই ভালো হতো। মাঝে মাঝে এই একটা দুটো করে গাড়ি আসছে রাস্তাটায়, ওই জন্য রামকৃষ্ণকে এই ওপরে হাঁটার জায়গাটা তুলে দেওয়া হলো। আচ্ছা, ও না খানিকক্ষণ গাড়িটা চালাক। সকালবেলায় আমার এক বন্ধু ফোন করেছিল, একবার তার বাড়ি যেতে বলেছে, কুমড়ো ফুল রেখেছে গতকালও আমার জন্য তুলে। চলুন গিয়ে একবার নিয়ে আসি। কি সুন্দর হয়েছে জবা গাছটা না? মিষ্টি বললেও অত আনতে যাওয়ার তাড়া ছিল না, বা মাংস বললেও অত আনতে যাওয়ার তাড়া ছিল না, কিন্তু কুমড়ো ফুলটা এখানে বড়ই দুর্লভ। তো চলুন একবার টুক করে গিয়ে নিয়ে আসি। বেশিক্ষণ আর দাঁড়াবো না, 2-4 মিনিট দাঁড়াবো, দিয়ে চলে আসবো। রাতের তো আবার রান্না হয়নি, এসে রান্না বসাবো। স্কুলের টাইমটায় 2-4টা গাড়ি ঘোড়া দেখা যায়, এখন পুরোই খালি। এই যে চলে এসেছি বন্ধুর বাড়িতে। বেশি দূর নয়, হাঁটা পথে 5 মিনিটই কাছাকাছি একদম। আর এই দিকটাতে কি সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট করেছে দেখুন। এক একজনের সত্যিই এত সুন্দর ঘরদোর সাজানোর শিল্পী চোখ থাকে, দেখলেই মনটা ভরে যায়। ব্যাস চলে এসেছি বন্ধুর বাগানে। আজ আর বন্ধুকে দেখাচ্ছি না জানেন, 2-4 দিন পরেই ওর বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তখন ওকে দেখাবো, সুন্দর করে সেজে থাকবে। আর এই যে এইটি ওর কুমড়ো গাছটি, দারুণ নাকি এবছর প্রচুর ও ফুল খেয়েছে, আর প্রচুর লোককে নাকি ফুল খাইয়েওছে। আর আজ আবার আমার জন্যও তুলে রেখেছে। চলুন এবার ফিরি তাড়াতাড়ি। ব্যাস বেরিয়ে পড়েছি। এই দেখুন কতগুলো দিয়েছে, হালকা ঠান্ডাও লাগছে, নতুন সোয়েটারটার জন্য পরেও ফেলেছি। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন, রাস্তাটা যেন একদম ভরে উঠেছে। গাছগুলো ভর্তি এখন কত পাতা, আর 2 মাস পরেই সব পাতা ঝরে গিয়ে ন্যাড়া হয়ে যাবে। সন্ধে মানেই সবারই বাড়ি ফেরার তাড়া, আমারও যেমন তাড়া ওদেরও তেমন তাড়া। কি সুন্দর লাগছে দেখুন, এক ঝাঁক পাখি। শুক্রবার রাতের খাবারটা আমার কাছে খুব স্পেশাল হয়। সবসময় মনে হয় ওই দিনকে একটু ভালো খাই, হয় একটু বাড়িতে কিছু বানাই, আর না হলে একটু বাইরে থেকে নিয়ে আসি। তো আজকে আর সারা সপ্তাহে যেরকম খাবার দাবার খাই সেরকম আর খাবো না, একটু অন্যরকম খাবো। এয়ার ফ্রায়ারে আজ একটু চিকেন তন্দুরি বানাবো, তারই ব্যবস্থা করছি। একটু টক দই নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটুখানি গরম মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিলে আরও ভালো হতো, বেশ ঝাল ঝাল হতো, কিন্তু বাচ্চারা খেতে পারবে না, তো ওই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু নুন, অল্প একটু তেল। আর এবার দেবো এই যে সানের তন্দুরি মশলা যেটা আছে, এটা 2 চামচ মতো দেবো।
শুক্রবারে বিকালে বাচ্চাদের অল্প একটু খেলতে নিয়ে যাওয়া, সন্ধ্যেবেলার দিকে একটা ফ্যামিলি মুভি, আর সারা সপ্তাহ যা খাওয়া দাওয়া করি তার থেকে একটু আলাদা কিছু খাওয়া দাওয়া। শুক্রবারে বিকাল থেকে রাতটুকু আমরা চেষ্টা করি সবসময় এইভাবেই কাটাতে। শুক্রবার মেহাদেরও স্কুল থেকে কোনো হোমওয়ার্ক দেয় না, তাই ওরও কোনো পড়ার চাপ নেই। মানিকও সন্ধ্যেবেলা থেকে খালি হয়ে যায়, তো ওই জন্য আজ বিকাল থেকেই মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। সোমবার থেকে শুক্রবার অবধি এতটাই রুটিনে বাঁধা জীবন হয়ে গেছে এখন, সেই বুধবার থেকে অপেক্ষা করতে থাকি কবে শুক্রবার আসবে। যবে থেকে রামকৃষ্ণ এই সরকারি স্কুলে যাওয়া শুরু করেছে, সকালবেলায় ভীষণ চাপ জানেন দুটো বাচ্চাকে তুলে তৈরি করা। একটুখানি জল মেশালাম, মশলাটা খুব টাইট হয়ে যাচ্ছিল। কিছুতেই ছেলেটা সকালবেলায় ঘুম থেকে উঠতে চায় না। ঘুম থেকে ওঠে তো খাবার খাবে না, খাবার খাবে তো ড্রেস চেঞ্জ করবে না, ড্রেস চেঞ্জ করবে তো স্কুলে যাবে না। সকালবেলাটা এখন বিরাট যুদ্ধ চলে। সকাল 6:30টার সময় তুলি তো, 8টা থেকে স্কুল, তো একটু কষ্ট হয় ঠিকই, হয়তো বছরখানেক গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একবার স্কুলে পৌঁছে গেলে ভারী খুশি, তারপরেই তখন ব্যাগ নিয়ে ছুটতে থাকে। এই বাড়ি থেকে স্কুলে পৌঁছে দেওয়াটাই হলো সবথেকে কঠিন কাজ। একবার পৌঁছে গেলে তারপর আর কোনো ঝামেলা নেই। চলুন, হয়ে গেছে এটা। ব্যাস, এটা এবার 30 মিনিটের মতো ম্যারিনেশনে থাক। সবজিপাতিগুলো আমি এবার কেটে নিই। আজকে রাতের পুরো খাবারটাই বানাবো এয়ার ফ্রায়ারে। চিকেন তন্দুরি, ফ্রেঞ্চ ফ্রাই আর ব্রোকলি, তিনটে খাবারই বাড়ির সবার ভারী প্রিয়, তো ভাবলাম আজকে তাহলে এইগুলোই বানাই। আর এয়ার ফ্রায়ারে রান্নারও তো অত ঝামেলা নেই। খাবার দাবারে মশলাপাতি সব মাখিয়ে নিয়ে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তাপমাত্রায় রেখে দিন, ও হয়ে যাবে। তন্দুরি আর ফ্রেঞ্চ ফ্রাই বানালেও হতো, কিন্তু কোনো রকম সবজি যাবে না বলেই ব্রোকলিটা করলাম। আর ব্রোকলিটা বাচ্চারা দেখে এইভাবে করলে বেশ ভালোও বাসে, ওই জন্য ভাবলাম একবার বসিয়েই দিই। এদেশে ওভেনের ব্যবহার তো বহুকাল থেকেই ছিল, কেক পেস্ট্রি তৈরি তৈরি তো এরা ওভেনেই করে, কিন্তু এখন দেখছি লোকজন এয়ার ফ্রায়ারও খুব ব্যবহার করে। সবার বাড়িতেই দেখি একটা করে এয়ার ফ্রায়ার। আর আপনারা তো জানেনই যে এদেশে ইলেকট্রনিক জিনিসের দাম খুব কম, $50 বা $60 বেশ ভালো ভালো এয়ার ফ্রায়ার পাওয়া যায়, মানে প্রায় ধরুন ওই 4-4.5 হাজার টাকায়। কিন্তু দেশে তো এয়ার ফ্রায়ারের মারাত্মক দাম। এবার যখন দেশে গেছিলাম মায়ের জন্য একটা এয়ার ফ্রায়ার নিয়েছিলাম ফিলিপসের, 9,500 টাকা দাম নিয়েছিল জানেন, ধরুন প্রায় ডবল। একটু নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর 1 চামচ মতো তেল দিলাম। এবার সব জিনিসগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। ঘুরে এসেই ঝপাঝপ করে রান্না বসিয়ে দিয়েছি। একটু সন্ধ্যেবেলায় চা খাওয়া হয়নি, দান মেহুকে একটু বলি এক কাপ করে চা দিতে। এবার এই ব্রোকলিকে এয়ার ফ্রায়ারে 380 ডিগ্রি ফারেনহাইটে 15 মিনিটের জন্য দেবো।
এই উইকেন্ড হলে মেহা একটু করে চা দেয়, এখনও আগুনের কাছে যেতে দিই না। মাইক্রো ওভেনে ওই এক কাপ করে জল গরম করে 1 মিনিট করে দিয়ে তার মধ্যে একটু করে মধু আর একটা করে টি ব্যাগ ফেলে দেয়। তবে বলছি বটে, মাঝে মাঝে এটাই বড় ভালো লাগে জানেন, কেউ যখন মুখের সামনে এক কাপ চা এনে ধরে দেয়, কী যে শান্তি লাগে সেই সময়টা, কি বলি। প্রথমে এখন মানিকের চা বানাচ্ছে, প্রথমে সবসময় ও বাবাকেই চা দেয়, মেয়ে তো, যতই আমি ভালোবাসি ও সেই বাবাকে আগেই চাটা দেবে। ব্যাস টি ব্যাগ দেওয়া হয়ে গেছে, দিয়ে একবার গুলিয়ে নিল। এরপর একটু মধু দেবে, দিয়ে একটু গুলিয়ে নেবে, তারপর লেবু কাটবে, দিয়ে একটু লেবু দিয়ে গুলিয়ে নেবে। পুরো তিনটে স্টেপ, একটাও কিন্তু স্কিপ করে না। যে তিনটেকে একসঙ্গে দিয়ে একবার গুলিয়ে নিলেও হবে, তা কিন্তু করবে না। সেই প্রথমে শিখেছিল একবার করে একটা জিনিস দেয় আর গুলিয়ে নেয়, সেই পুরো প্রসেসটাই ফলো করে। ব্যাস হয়ে গেছে, চললো এবার বাবাকে চা দিতে, আর এই এক কাপ আমার। চা খাওয়া হয়ে গেছে, আর ওদিকে ব্রোকলিটাও হয়ে গেছে। এবার ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য আলুগুলো কেটে নেবো। এখানে এই French fries করার জন্য এরকম বড় বড় আলু পাওয়া যায়, একই রকম দাম, নর্মাল আলুর মতনই দাম। তবে এগুলো ওই French fries বা বেকড পটেটো বানানোর জন্য লোকজন ব্যবহার করে। এগুলোকে এখানে রাসেট পটেটো বলে বিক্রি হয়। এই French fries আমাদের বাড়িতে মানিক আর রামকৃষ্ণর ভারী পছন্দের। ওরা দুজনেই খুব আলু খেতে পছন্দ করে। আর নর্মাল আলু ভাজা করতে গেলে যে পরিমাণ তেলের প্রয়োজন হয়, এয়ার ফ্রায়ারে করলে তার থেকে তো অনেকটা বেশ কম তেলেও হয়ে যায়। এই যে একটু মোটা মোটা করে কাটলাম আলুগুলোকে, দিয়ে এবার লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, যেন এক একটা ওই আঙুলের মতো দেখতে হয়। এই যে দাঁড়ান, এগুলো মোটামুটি কাটা হয়ে গেছে, এবার পেতেটা নিয়ে আসি। এবার ভালো করে এইগুলোকে ধুয়ে একটু জল ঝরিয়ে নেব। ব্যাস, এর আর কোনো খাটুনি নেই। একটু ওই মোটা মোটা করে আলুগুলোই কেটে নিতে হবে। ধুয়ে নিয়ে এবার একটু ওই একই তেল, একটু গোলমরিচ, একটু নুন আর একটুখানি যদি বাড়িতে কোনো হার্ব থাকে দিয়ে ভালো করে মাখিয়ে এয়ার ফ্রায়ার দিলেই হয়ে যাবে। আর এই যে রান্নায় আমাকে হেল্প করার জন্য আমার অ্যাসিস্ট্যান্ট চলে এসেছে। যেইখানটা দরকার সেইখানটা বাদ দিয়ে চারিদিকে গোলমরিচটাকে সুন্দর করে ছড়িয়ে দিল। আজকাল বেচারিকে সেই সকাল থেকে স্কুলে চলে যেতে হয়, মাকে রান্নাবান্নায় সাহায্য করতে পারে না, ওই জন্য শুক্রবার বিকাল থেকেই একদম লেগে পড়ে। ব্যাস, আর বাড়িতে একটুখানি ইটালিয়ান পিঞ্চ আছে, এটাই দিয়ে দিচ্ছি। অরিগানো থাকলে সেটা দিলেও ভালো লাগে, আর যদি কিছু না থাকে কিছু না দিলেও ভালো লাগে। একটু নুন, গোলমরিচ আর তেল দিয়েও যদি করা যায় তাহলেও ভারী সুন্দর টেস্ট হয়। ব্যাস হয়ে গেছে। এবার সব জিনিসগুলো দিয়ে আলুটাকে একটু সুন্দর করে শুধু মাখিয়ে নেবো। ব্রোকলিটাকে আর 1 মিনিটের জন্য আবার ঘোরাতে দিয়ে দিয়েছি, যাতে এয়ার ফ্রায়ারের ওই পাত্রটাও একটু গরম হয়ে যায়। সবসময় বলে একটুখানি যদি প্রি হিট করে দেওয়া হয় তাহলে নাকি রান্নাটা ভালো হয়। এটা কিন্তু ওভেনের ক্ষেত্রেও দেখি প্রযোজ্য। যখনই ধরুন ওভেনে কিছু বেক করতে বসাই, ওভেনটাকে তো সবসময় আগে প্রি হিট করতে দিতেই হয়। ব্যাস হয়ে গেছে এটা। এবার ব্রোকলিটাকে একটু ঢেলে নেবো, নিয়ে আবার এটাতেই আলুগুলোকে দিয়ে দেবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন ব্রোকলিগুলো। এইভাবে ব্রোকলি করলে খেতেও দারুণ সুন্দর লাগে। এটা দেখি প্যানেও খুব ভালো হয়। একদম অল্প তেল দিয়ে ব্রোকলিগুলোকে যদি একটুখানি বেশি আঁচ ভাজা হয়, সামান্য একটু নুন দিয়ে, তাহলেও দেখি ভারী সুন্দর খেতে হয়। কিন্তু সেটাতে আবার চাপা দেওয়া চলে না, চাপা দিলেই ব্রোকলিটা বেশি সেদ্ধ হয়ে যায়, তো তখন ওর ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যায়।
ব্যাস হয়ে গেছে। এবার আলুগুলোকে এটার মধ্যে ভালো করে ছড়িয়ে নিলাম। এবার এই আলুটাকে 400 ডিগ্রি ফারেনহাইটে 18 মিনিটের জন্য দেবো। যেহেতু আজ আলুটার পরিমাণটা বেশি, ওই জন্য সময়টাও একটু বেশি। আলু যদি কম হয় তাহলে একটু কম সময়ের জন্য দিলেও হয়। এটা এখন আমি রামকৃষ্ণ টিফিনেও 2-3 দিন সপ্তাহে দিয়ে দিই। কোনো কিছুই খেতে চায় না, কিন্তু দেখি ফ্রেঞ্চ ফ্রাইসটা দিলে সেটা দেখি খায়, তো যেটা খায় সেটাই দিই। ব্যাস হয়ে গেছে 18 মিনিট, দেখি হলো কি না। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে। ব্যাস এবার এটাকে ঢেলে নেবো। এই ফ্রেঞ্চ ফ্রাইসটা এমনি খেতেও ভালো লাগে, আর আমার আবার বড় মুসুরির ডাল দিয়ে ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। মাঝে মাঝে এখানে নিরামিষের দিনে আমি এটা বানাই, একটু মুসুরির ডাল, একটু ভাত আর একটু French fries. বাচ্চারাও দেখি খুব ভালোবেসে খায়। ব্যাস হয়ে গেছে। চিকেনটা অনেকক্ষণ ধরে ম্যারিনেশনে বসানো আছে। এবার ওটাকে এখানে সুন্দর করে সাজিয়ে দেবো, দিয়ে এবার ওটাকে বসিয়ে দেবো। ওটা হয়ে গেলেই হয়ে যাবে। আজকে আমি এটা এখন চিকেনের থাই দিয়ে বানাচ্ছি, তবে চিকেনের লেগ পিস দিয়ে বানালেও ভারী সুন্দর হয় খেতে। বহু লোকজন এখানে শুনছি প্রচুর ওজনও কমাচ্ছে এই এয়ার ফ্রায়ারের রান্না খেয়ে খেয়ে, জানেন। একদম তেলটা তো দিতে হয় না, মশলাপাতি মাখানো আর এক চামচ তেল দিয়ে বসিয়ে দেয়া। আর ঠিকই এই যে তিনটে রান্না আজকে বসিয়েছি, তিনটে রান্নায় জোর 4 চামচ তেল ব্যবহার করলাম। ব্যাস হয়ে গেছে সাজানো। এবার 390 ডিগ্রি ফারেনহাইটে 15-16 মিনিটের জন্য দেবো। ব্যাস হয়ে গেছে। কি সুন্দর রঙটা এসেছে দেখুন। এর এক পিঠটা হয়েছে, অন্য পিঠটা এখনও হয়নি, কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য পাশটা দিয়ে ওর দিকটাকেও একটুখানি এরকম পোড়া পোড়া করে নেবো। তন্দুরিতে বেশ একটু পোড়া পোড়া ভাবটা এলে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ সুন্দর লাগে। কিন্তু এবার আর 16 মিনিটের জন্য দেবো না, এবার 10 মিনিটের জন্য দেবো। মাংস তো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, একটু শুধু ওপর দিকটা পোড়া পোড়া ভাব। আর এই যে এইদিকে রামকৃষ্ণর কাণ্ড দেখুন, স্কুল থেকে কাঁচি ধরানো শিখিয়েছে বাচ্চাদের, একটা ওই কাঁচিও দিয়ে দিয়েছে হাতে, আর সারা দিন টুকুর টুকুর করে ঘরে শুধু কেটে যাচ্ছে। এটাও দিদির ওই স্ক্র্যাচ নোটসগুলো একটু মোটা মোটা, সারাদিন ধরে বাড়িতে থাকলেই কাটছে জানেন। এখানে কাঁচি ধরাটা ছোটোবেলা থেকেই শিখিয়ে দেয়। বাচ্চারা যত জিনিসপত্র কাটবে ওদের নাকি হাতের মাসেল তত বেশি শক্ত হবে, তখন ওদের তাহলে এই পেন্সিলের উপর গ্রিপটাও ভালো আসবে। এখনও 7 মিনিট আছে চিকেনটা হতে, একটু রিং রিং করে পেঁয়াজটা কেটে নিই। তবে কাঁচি ধরাটা খুব সর্বনাশ জানেন। মেহা যখন প্রথম স্কুলে গেল আর এই কাঁচি ধরা শিখলো, ও না নিজের জামা কাপড় কেটে ফেলতো জানেন। জামা কাপড় কেটে ফেলতো, বিছানার চাদর কেটে ফেলতো, নিজের চুলগুলোকে পর্যন্ত কেটে ফেলতো। ওই ভয়ে দুপুরবেলায় আমি যখন শুতাম মাথায় তোয়ালে জড়িয়ে শুতাম। আমার পাশের বাড়ির বাচ্চাটাও এবছর প্রথম স্কুলে যাচ্ছে, তার মাও সেই এক কথা বলছে জানেন, তার বাচ্চা চুল কেটে দিয়েছে, বিছানার চাদর কেটে দিয়েছে। তাকেও আমি তখন মেহার ছোটোবেলার দিনগুলো কথা বলছিলাম। তখন ওই দিনগুলো বড় দুশ্চিন্তা ছিল ঠিকই, কিন্তু আজ আবার ভারী হাসি পায়।
ব্যাস, এটাও হয়ে গেছে, রান্না শেষ। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার শুধু প্লেটে তুলে নেব। ঘন্টাখানেক মতো লাগলো ঠিকই, তবে আজকের ডিনারটা বেশ অন্যরকম হলো। রোজের ভাত রুটি তরকারি থেকে একটু অন্যরকম। সামনে পুজো আসছে, ভাবছি এই 2 সপ্তাহ আর বাইরের খাবার খাবো না, কারণ পুজোর ওই কটা দিন তো বাইরেই খাবো, তাই এই কটা দিন বাড়ির খাবার খেয়ে নিজেকে একটু সুস্থ রাখতে হবে। ব্যাস, হয়ে গেছে খাবার রেডি। দেখতেও ভারী সুন্দর লাগছে প্লেটটা, বলুন। ভালো করে এবার একটু লেবুর রস ছড়িয়ে দেবো তন্দুরি আর পেঁয়াজটার উপর, আর অল্প একটু বিট নুন দেবো। যতই অন্যরকম রান্না হোক, মন তো সেই ভাত রুটির ওপরই পড়ে থাকে। ভাবছি দু চারটে রুটিও সেঁকে নিই। যদি দেখি ছেলেমেয়েরা ঝামেলা করছে, খেতে চাইছে না, তাহলে রুটির সঙ্গে একটুখানি সস মিশিয়ে তন্দুরি চিকেন পিস পিস করে দিয়ে একটু রোল করে দিলে ছেলেমেয়েরা খেয়ে নেবে। এইভাবে একটু পেঁয়াজকে রিং রিং করে কেটে লেবুর রস আর নুন দিয়ে খেতে দারুণ লাগেও। এই যে সস, ব্যাস এবার কটা রুটি সেঁকে নেবো। রুটিটা তাড়াতাড়ি সেঁকে নিয়ে এবার বাচ্চাদের তাড়াতাড়ি খাওয়াতে বসিয়ে দিতে হবে। চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর Probase Ghorkonna ব্লগগুলো যদি আপনার ভালো লাগে, যদি আপনি তা মিস না করতে চান, তাহলে আমার পেজটা আপনি ফলো করে নিতে পারেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তা আপনার নোটিফিকেশানে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।